আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? আমাকে চিনতে পারছেন? ওই যে কিছুদিন আগে আপনাকে পরিষ্কার করে দিলাম না, চিনতে পারছেন আমাকে? আসেন, এখন তো আবার চুলগুলো বড় হয়ে গেছে বাবা, চুলগুলো বড় হয়ে গেছে বাবা, জোরাজুরি করেন না। ওই দিনেও কিন্তু জোরাজুরি করছেন, অনেক কষ্ট দিয়েছেন বাবা। আসেন, আজকে একটু আবার পরিষ্কার করে দিব, আসেন।
না, আমি যাব না তো।
আপনি তো যাবেন, আপনি তো এর আগে আমার সাথে গেছেন,
সমস্যা নাই গুরু, এই এই কয়েকদিন আগে ওই জায়গায় দিলাম না।
আপনি তো এর আগে আমার সাথে গেছেন, যান নাই? জোরাজুরি করেন না বাবা, আসেন।
কি চাই? সিগারেট চাই? সিগারেট চাই?
সিগারেট খাবেন? কি খাবেন আপনি?
এই মামা, এরা স্টুডেন্ট, এরা স্টুডেন্ট।
বসেন,
বসতে বলবেন কেন সেটা বলো। আমি পুলিশের পুলিশের চাকরি করি।
সরে যান ভাই, আমাদের মতো আমরা কাজ করি। পুলিশে চাকরি করেন?
হ্যাঁ
তাহলে তো ভালো কথা, আপনি আইনের লোক না, পুলিশে চাকরি করেন না, তাহলে তো ভালো কথা, পরিষ্কার থাকা ভালো।
হ্যাঁ, আমাকে ছেড়ে দেন।
বসে যান বাবা। এর আগে কাটার পরে বুঝছেন উনি কি সুন্দরভাবে হাসছে। প্রথম অবস্থায় প্রত্যেকটা মানুষ এভাবে কষ্ট দেয়। এখন ভালো লাগে বাবা? ভালো লাগে? ব্যথা পাইলে বললেন বাবা, হ্যাঁ ব্যথা দিব না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ ইয়াসিন আরাফাত ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
বলেন যে মাশাল্লাহ, বলেন মাশাল্লাহ। ওইদিকে তাকে একবার একটা হাসি দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে গাবতলী বাস টার্মিনালে। এই মানুষটার থেকে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার বাসা হচ্ছে কুষ্টিয়াতে, ওনার নাম হচ্ছে এস সামনারুল হক। ওনার বাসা পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হয়েছে? কি খাইবেন এবার? চা খাবেন? ওকে।